রোজ রোজ রুটি পরোটা খেতে না ভালো লাগলে জলের সাথে আটা মিশিয়ে সম্পূর্ণ তেল ছাড়া নরম তুলতুলে স্বাস্থ্যকর এই আটার নাস্তা খুব সহজেই এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন। বানানোর পর ঠান্ডা হয়ে গেলেও এই নাস্তাগুলো এরকম নরমই থাকবে। অসংখ্য জালিদারযুক্ত এই নাস্তার সাথে আছে চটপটা একটা চাটনি। একবার খেলে এই চাটনির সাথে এই নাস্তাগুলো একেবারে মুখে লেগে থাকবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের নাস্তার রেসিপি। আর তার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ মতো জল। একটা পাত্রের মধ্যে জলটা নিয়ে নিলাম আর এর মধ্যে অল্প সামান্য স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবারে নিয়েছি এখানে 1 চামচ মতো ইস্ট। এখানে আমি যে ড্রাই ইস্টটা পাওয়া যায় বাজারে সেই ইস্টটাই ব্যবহার করছি। এই জলের সাথে ইস্টটা খুব ভালোভাবে গুলে নেব। ইস্টের দানাগুলো একটু গুলতে সময় লাগে, তাই যতক্ষণ না পর্যন্ত ভালো করে গোলা হচ্ছে ইস্টটা জলের সাথে ততক্ষণ অবধি এইভাবে নাড়িয়ে চাড়িয়ে যাব। কিছুক্ষণের মধ্যে ইস্টটা খুব ভালোভাবে জলের সাথে মিশে গেছে, আর মিশে গেলে আপনারা দেখলেই বুঝতে পারবেন। প্রথমে অল্প জলে ইস্টটা খুব ভালোভাবে গুলে নিয়েছিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো আরও 1 কাপ পরিমাণ জল। এবারে এই বাকি জলের সাথেও ইস্টের গোলাটা আবারও খুব ভালোভাবে এখানে মিশিয়ে নিচ্ছি। যত ভালোভাবে ইস্টটা এখানে জলের সাথে গুলবেন তত দেখবেন নাস্তাগুলো খুব সুন্দর জালিদার আর নরম তুলতুলে হচ্ছে। সম্পূর্ণ ইস্ট এখানে গোলা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ মতো আটা। এই আটাটা আমি চালনিতে চেলে তারপরে এই জলের সাথে মিশিয়ে নেব। আটার পরিমাপটা সঠিকভাবে এখনই বলতে পারছি না, তবে এটা যখন ব্যাটারটা তৈরি করব তখনই আপনারা বুঝতে পারবেন যে ক কাপ জলে কতটা পরিমাণ আটা লাগবে। এবারে এই চালনিতে সম্পূর্ণ আটাটা এখানে টুকে নিচ্ছি। আর এখানে আমি গমের আশীর্বাদ আটা ব্যবহার করছি। এই দেখুন, এই দানা ভাবগুলো কিন্তু চালনিতে ছেঁকে গেল। এই দানাগুলো যদি দেন আটার সাথে মিশে গেলে তখন যে নাস্তাগুলো তৈরি হবে তাতে আর জালি সৃষ্টি হবে না। তাই অবশ্যই এই আটাটা যখন মেশাবেন তখন এইভাবে চেলে নেবেন। খুব ভালোভাবে আটাটা ইস্টের এই জলের সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার মনে হচ্ছে ব্যাটারটা অতিরিক্ত পাতলা হয়ে গেছে, সেজন্য আমি ওই কাপেরই হাফ কাপ পরিমাণ আর একটু আটা চেলে নিয়ে এর সাথে মিশিয়ে নিচ্ছি।
এবারে সম্পূর্ণ আটাটা আবার আমি খুব ভালোভাবে গুলে নেব। আর এখানে আমি আরেকটা কথা বলে রাখছি, এই জালিদার নাস্তা তৈরি করার জন্য আমি এখানে ইস্ট দিয়ে ব্যাটারটা তৈরি করছি। আপনারা চাইলে ইস্টের পরিবর্তে টক দই দিয়ে আর সামান্য একটু বেকিং পাউডার দিয়েও কিন্তু এরকম জালিদার নাস্তা একইভাবে খুব সহজে তৈরি করতে পারেন। এবার দেখুন ব্যাটারের ঘনত্বটা কত সুন্দর হয়েছে, একেবারে না ঘন না পাতলা। তার মানে 2 কাপ পরিমাণ জলে 1.5 কাপ পরিমাণ আটা নিলে সম্পূর্ণ সঠিক একটা ব্যাটার তৈরি হবে। আর ব্যাটার ঘরের ঘনত্বটা সঠিকভাবে আপনাদের সঙ্গে বোঝানোর জন্য আমি একটা চামচের মধ্যে নিয়ে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর একটা ব্যাটার তৈরি হয়েছে। এইভাবে সম্পূর্ণ ব্যাটারটা চামচের থেকে ফেলে দেওয়ার পর যখন দেখবেন চামচের গায়ে একটা সব মোটা একটু কোট মতো পড়ে গেছে, তখন জানবেন ব্যাটারটা সঠিক হয়েছে। কিছুক্ষণ ঢাকা দিয়ে এইভাবে 30 মিনিট পর্যন্ত রেখে দেবো এটা। আর ততক্ষণে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা তেল গরম করে নিয়ে এর মধ্যে কিছুটা রসুন একটু হালকা আঁচে বাদামি করে ভেজে নেব। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা চেরা। এগুলো দিয়ে আমি আজকের নাস্তার সঙ্গে চটপটা চাটনিটা তৈরি করব। রসুন আর কাঁচা লঙ্কাটা মোটামুটি একটু ভাজা হয়ে গেছে। এবারে আগে থাক থেকে টুকরো করে রাখা দুটো পাকা টমেটো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের সাথে খুব ভালো করে টমেটোটা কষিয়ে নিচ্ছি। এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেবো, তাহলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে আমি কোনো জল ব্যবহার করছি না, এমনি গ্যাসের ফ্লেমটা সিম আঁচে দিয়ে টমেটোগুলো কিছুক্ষণ ঢেকে রাখবো, আর তাতেই টমেটোগুলো খুব ভালোভাবে নরম হয়ে যাবে। কিছুক্ষণ ঢেকে রাখার পর ঢাকনাটা খুলে নিলাম। আর দেখুন টমেটোগুলো কত সুন্দর নরম হয়ে একেবারে গলে গেছে। এবারে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি টমেটোটা তেলের মধ্যে, যাতে কাঁচা টমেটোর গন্ধটা আর না থাকে। এই মশলাটা এবার আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে একটা মিক্সিং জারের মধ্যে সমস্ত মশলাটা নিয়ে পেস্ট করে নেব। এরপর ওই কড়াইটা পরিষ্কার করে আবার ওর মধ্যে সামান্য তেল দিয়ে একটা শুকনো লঙ্কা ভেজে নেব। ভেজে রাখা শুকনো লঙ্কাটা প্রথমে তুলে রাখছি। এবার ওই তেলের মধ্যে অল্প কিছুটা হাফ চামচ মতো সাদা আর কালো সরিষা ভেজে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থাক থেকে তৈরি করে রাখা টমেটোর পেস্টটা। ফোড়নের সাথে টমেটোর পেস্টটা আবারও কিছুক্ষণ ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নেব। এইভাবে চাটনি বানিয়ে দেখবেন খুব সুন্দর টেস্ট হয়। এবারে মশলা ধোয়া জলটাও এর মধ্যে দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে জলের সাথে মশলাটা মিশিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। এর মধ্যে চাইলে আপনারা 2 থেকে 3 দানা মতো চিনিও দিতে পারেন।
চাটনি একেবারে পুরোপুরি রেডি হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নিলাম। 30 মিনিট ধরে আটার ব্যাটারটা ঢেকে রাখার পর ঢাকনিটা খুলে নিলাম। আর দেখুন আটার ব্যাটারটা কত সুন্দর একদম ফুলে উঠেছে, যেহেতু ইস্ট দেওয়া আছে এর মধ্যে। এবারে আবারও খুব ভালো করে এটা কিছুক্ষণের জন্য ফাটিয়ে নিতে হবে। কিছুক্ষণ ফাটানোর পর দেখবেন সুন্দর ক্রিমের মতো ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবারে এরকম একটা হাতায় করে আমি এক হাতা মতো ব্যাটার নিয়ে নিলাম। এবারে গ্যাসের ওভেনে একটা প্যান বসিয়ে এর মধ্যে কিছুটা তেল খুব ভালোভাবে ব্রাশ করে নিলাম। যদিও আজকে আমি এখানে তেল ছাড়া নাস্তা তৈরি করছি, তবুও সামান্য একটু তেল ব্রাশে করে কিন্তু প্যানের গায়ে লাগিয়ে নিতে হবে। অবশ্যই তেলটা কিছুক্ষণের মধ্যেই ভিজে কাপড় দিয়ে এইভাবে মুছে নিয়ে প্যানটা পরিষ্কার করে নিতে হবে। এবার আটার তৈরি ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেব। ঠিক একই জায়গা বরাবর দেবেন, এদিক ওদিক করবেন না। আটার ব্যাটারটা এর মধ্যে দেওয়া হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে 2 মিনিট মতো ওই অবস্থায় রেখে দেব। ঢাকা দিয়ে দিলে জালিগুলো খুব ভালোভাবে ফুটে ওঠে। আর কিছুক্ষণের মধ্যে দেখুন কত সুন্দর জালি তৈরি হয়ে গেছে। এইভাবে ঢাকা দিয়ে করবেন, দেখবেন প্রত্যেকটা নাস্তায় খুব সুন্দর জালি তৈরি হচ্ছে আর খুব তাড়াতাড়িও নাস্তাগুলো তৈরি হয়ে যাচ্ছে। এই নাস্তাটা কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। আর প্রত্যেকটা জালি দেখুন কত সুন্দর ফুটে উঠেছে। আর প্যান থেকেও খুব সহজে এই নাস্তাগুলো উঠে আসে। এইভাবে বাকি নাস্তাগুলোও আমি ঠিক একইভাবে তৈরি করে নেব। আবারও কিছুটা ব্যাটার আমি এইভাবে প্যানের মধ্যে দিয়ে দিলাম আর সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দিলাম। আর কিছুক্ষণের মধ্যেই দেখবেন কত সুন্দর নাস্তাগুলো তৈরি হয়ে গেছে। এই নাস্তাগুলো তৈরি করতে খুবই কম সময় লাগে। দেখবেন দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দর জালি তৈরি হয়ে যাচ্ছে। আর জালি তৈরি হওয়ার কিছুক্ষণের মধ্যেই নাস্তাগুলো আপনা আপনি প্যানের থেকে উঠে আসছে। প্রত্যেকটা নাস্তা আমি একইভাবে তৈরি করে নেব। আর সাথে আছে এরকম চটপটা চাটনি। সকাল কিংবা সন্ধ্যায় নাস্তায় এরকম স্বাস্থ্যকর আটার হেলদি নাস্তা খুব সহজেই আপনারা যে কেউ ওইভাবে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আর কত সুন্দর দেখুন উল্টো পিঠটাও তৈরি হয়ে গেছে, একেবারে নরম তুলোর মতো এই নাস্তাগুলো। তাহলে বন্ধুরা, colliner rannaghar-এর আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে বেল আইকনটি প্রেস করবেন নতুন করে ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর রেসিপিটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একদিন নতুন কোনো রেসিপির সাথে। আর ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।